এই নদীতে যদি একটা ছোট্ট ব্রিজ হইতো তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হইতো। আমাদের বাড়িতে একটা প্রাইমারি স্কুল আছে, ওভার তোলে মাস্টাররা এবার আইতে হয়, মাস্টারকে আইতে বহু সমস্যা হয়, বুঝলেন? অনেক সময় আইতে পারে না, আবার অনেক সময় গুদারা পায়, গুদারা পায় না। ওদের স্কুলও পোলা হয় আইয়া কিসমিস করে মাস্টাররা গিয়া মাস্টারকে যদি কোনো চাপ দেই আমরা গুদারা পাইনি, আমরা আইতারি দিই, কথা বুঝলেন? মাস্টাররাও আছে এই সমস্যায়, তো আর কী করবো? এইভাবে আমাকে বড় সমস্যা এই দেশের যে একটা ব্রিজ যেইভাবেই হোক সরকার কাছে আমরা আবেদন করছি, সরকার যদি আমাকে এখন একটা ব্রিজ যেইভাবে করিয়া দেয় তা আমাকে এই দেশের জনগণ ঈশানবালা, ওই এই উত্তর কোদালপুর, আবার এই এলাকাটা, এই নদীর বাউন্ডারি, এই এই এখানের লোকগুলা হাটে বাজারে সব জায়গায় চলাফেরা করতে আমাকে অনেক সুবিধা হইতো।
আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ি, আমরা প্রাইমারি স্কুল শুরু করছি আমরা এই নদী পারাপার হইয়া। এমন কোনো দিন বাদ নাই যে সপ্তাহে সাত দিন ছয় দিন স্কুলে গেলে পাঁচ দিনই প্রায় নদী নৌকা ডুবে যেত। আমরা যাতায়াত অনেক ভোগান্তি ছিল। সেই সময় থেকে দিনকাল আমরা উচ্চ মাধ্যমিক যখন গেছি তখন আমরা এখান থেকে আমাদের প্রায় এক ঘন্টা লাগে আমাদের উচ্চ বিদ্যালয়ে যাইতে। এখনও ওই ব্যবস্থাটাই আছে, মানে আমাদের আমরাও গেছি, আমাদের ছেলেমেয়েরা এখন ওই অবস্থায় হয়। মানে এই নদী পারাপারে প্রাইমারি স্কুলে যাইতে হয়, উচ্চ বিদ্যালয়ে যাইতে হয়।
আমাদের এই সিরুটেকের একটা ছোট্ট একটা নদী, প্রায় একশো পঞ্চাশ থেকে হয়তো একশো পঁচাত্তর ফিটের মতো হইতে পারে। এই নদীটার ভিতরে ছোট্ট একটা নৌকা দিয়ে মানুষ কৃষিপণ্য যাতায়াত করে, নিয়ে আসা যাওয়া করে। এপারের মানুষ ওপার মালামাল এবং ওপারের মালামাল এপারে আনে, কিন্তু এটার পশ্চিম পারে হলো এই এটার বাণিজ্যিক মানে বাজার, সেই মোল্লাহাট বাজার। ওই বাজারে যেতে হলে অনেক সময় নৌকা দিয়ে মাল যখন নিয়ে যায়, অনেক সময় বাতাসে ঢেউয়ে কী করে ওই পণ্য নৌকা ডুবে গিয়ে ওই পণ্যগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এলাকাবাসী অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তবে এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, যাতে আমাদের এমপি মহোদয় এর মাধ্যমে এবং উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে যাতে একটি ব্রিজ, ছোট্ট একটি ব্রিজ হতে পারে, সেই জন্য আকুল আবেদন করছি। এবং শিক্ষাখাতে আমাদের কোমলমতি শিশুরা বই নিয়ে স্কুলে যায়, সেখানে নৌকা ডুবে অনেক সময় অনেক শিশুদের বই ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তারা সেই বইগুলি আর সহজে পাচ্ছে না। আবার দেখা গেছে মা গর্ভবতী একটি মহিলা, তাকে ইমার্জেন্সি ডাক্তারের কাছে নিতে হবে, সেখানে দেখা গেছে নৌকা নাই, রাত্রে দুইটা বাজে আড়াইটা বাজে। অথচ যদি একটি ব্রিজ থাকতো তাহলে একটি গাড়ি দিয়ে যে কোনো মুহূর্তে উপজেলা এবং জেলা পর্যায়ে সেই স্বাস্থ্যসেবা নিতে পারতো। এই জন্য প্রধানমন্ত্রীর কাছে বারবার আকুল আবেদন, যাতে আমাদের জনপ্রতিনিধিদের মাধ্যমে যাতে ব্রিজ পেতে পারি, সেই জন্য আকুল আবেদন করছি।
যেই দাবিটি নিয়ে এখানের মানুষ দাঁড়িয়েছে সেই দাবিটি অত্যন্ত যৌক্তিক একটি দাবি, কারণ উভয় প্রান্তে যে লাখো মানুষের বসবাস, সেই মানুষদের জীবনযাত্রার মানের ক্ষেত্রে অনেক ভূমিকা রাখবে এই সেতুটি। তো এই জন্য বলবো এই সেতুটি অত্যন্ত যৌক্তিক একটি দাবি তাদের। এই দাবিটি বাস্তবায়ন করার জন্য যথোপযুক্ত ভূমিকা পালন করা হোক।
আমাদের এখানে ব্রিজটা হলে আমাদের অনেক উপকার হয়। যেমন একটা গর্ভবতী মহিলা নিয়ে আমরা যাইতে পারি না, অনেক সময় দেখা যায় এই ঘুরে আইতে অনেক অসুবিধা। আর খাওয়া দেখা যায় কিছুক্ষণ পরে রাত্রে আটটা নটার দিকে বন্ধ হয়ে যায়, দেখা যায় খাওয়া পাওয়া যায় না। তাই একটা অ্যাম্বুলেন্স আসবো সেই ব্যবস্থা নাই, তাই যাতে ব্রিজটা দ্রুত হইলে আমাদের খুব উপকার হয় আর কি।
আমাদের এই সিডুরটেকের যেই নদী, এই নদীতে একটি ব্রিজের জন্য আমরা বারবার আবেদন করেছি এবং এই আজ থেকে আট বছর আগে থেকে এই আমাদের সিডুরটেকে কয়েকবার সয়েল টেস্ট করা হয়েছে, কিন্তু কেন যে এই ব্রিজটা হইতেছে না আমরা জানি না। এই ইয়া ব্রিজটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার আকুল আবেদন, এই ব্রিজটা যেন উনি করে দেন। এটা করে দিলে আমাদের অনেক উপকার উপকার হবে।
আমি স্কুলে লেখাপড়া করি। আমাদের এদিক দিয়ে নৌকা দিয়ে যাতায়াত করতে হয়, কোনো সময় পড়ে যেতে হয়, তাই আমাদের একটা ব্রিজ হলে ভালো হতো।
আমাদের আমাদের বৃষ্টিপাত হলে আমরা যাইতে পারি না, ওই ওই পার যাইতে পারি না। আমাদের ওই পার খেওয়া থাকলে আমরা এপার ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। যদি ব্রিজটা হতো তাহলে আমাদের অনেক, আমরা সময় কম যাইতে পারতাম, আমরা ওই পার আমাদের অনেক সুবিধা সুবিধা হতো।
এরকম আসলে আমাদের অসংখ্য রাস্তাতেই ব্রিজ প্রয়োজন, এটা নদীমাতৃক এলাকা যেহেতু। তো এর মধ্যে আমি উপজেলা ইঞ্জিনিয়ারকে বলেছি যে সরেজমিনে পরিদর্শন করে ওখানে আসলে ব্রিজের কোনো প্রস্তাব যদি পূর্বে দেওয়া আছে কি না, যদি কোনো প্রকল্পের প্রস্তাব দেওয়া থাকে তাহলে সেটা তো প্রক্রিয়াধীন আছেই, আমরা যাতে দ্রুত ব্রিজটা হয় সে ব্যবস্থা নেব। আর যদি কোনো প্রকল্পের প্রস্তাব না দেওয়া থাকে তাহলে আমরা সামনে যে প্রকল্পগুলো আসতেছে নতুন, এর মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করে আমরা এটা একটা নতুন ব্রিজ যাতে দ্রুত হয় সে ব্যবস্থা নেব।
আমি তিরিশ বছর ধরে নৌকাটা বাই, তো তিরিশ বছর ধরে বাই তাহলে আমি অসুস্থ থাকি, তখন মানুষ যাইতে পারে না, খুব কষ্ট হয়, মানে নিজের বাইসা বায়া যায়, ওপার থাকলে এপার আবার লোক দাঁড়ায় থাকে, কষ্ট হয়। তা কষ্ট হয় কারণ এই জন্যে ব্রিজটা যে এই জায়গায় হয় তাহলে খুবই ভালো, সবার ভালো। আবার আর জানে কুলায় না যে নৌকাটা চালাম, এই অবস্থা।
ব্রিজ হলে তো আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে।
ইনকাম বন্ধ যদি হয় তারপরে একটা কাজ করে খাওয়া যাবে, এটা যে কষ্ট আমি পারি না, সম্ভব না।
আপনার।